Zahid ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো খুবই ভালো কন্ডিশন, জনপ্রিয় চাহিদা সম্পূর্ণ পরিপাটি সাজালো গোছালো একটি গাড়ি দেখাবো, W X B Axio Fielder W X B গাড়ি দেখাবো। নিউ শেপের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, দু হাজার চোদ্দো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ডাব্লিউ এক্স বি। বাবা যত রকম ফিল্ডার আছে, যত রকম এক্সিও গাড়ি আছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো ফিচার্স এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হয় ডাব্লিউ এক্স বি। ডাব্লিউ এক্স বির কিছু কিছু আলাদা ফিচার্স আছে যেগুলো অন্য কোনো গাড়ির সাথে কিন্তু কম্পেয়ার করতে পারবেন না, কারণ ডাব্লিউ এক্স বির ফিচার্স কিন্তু সচরাচর কিন্তু একটু ডিফারেন্ট পাবেন, ভালো পাবেন। আউটলুকিংটা আউটলুকিং ভিতরে সবই কিন্তু গর্জিয়াস পাবেন মাশাআল্লাহ। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট। নর্মাল লাইটে কিন্তু নর্মাল গ্রেডের গাড়ি কিন্তু থাকবে না। নিকেল ক্যাচিং সহ ফগ লাইট, গ্রিল, এই হেডলাইট, তারপরে ডিজিটাল নাম্বার প্লেট, এই ফগ লাইট, সুন্দর একটা স্টিল বাম্পার ব্যবহার করা হয়েছে যেটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ হাইব্রিড গাড়ি, এখানে হাইব্রিডের মনোগ্রাম সহ দেওয়া আছে।
ওকে ভাই, এই গাড়ির মডেল কত?
বাবা গাড়ি বাবা গাড়িটার মডেল দুই হাজার চোদ্দো, দুই হাজার চোদ্দো মডেলের ডাবল এক্সপি এক্সিও ফিল্ডার এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। এবং গাড়িটা কিন্তু মহাখালী ডিওএইচএস থেকে কিনেছে বাবা। দেখেন উনি কিন্তু একজন ব্যক্তিগতভাবে আর্মি অফিসার ছিলেন, গাড়িটা কিন্তু রান করেছে খুবই যত্নে।
জি
জাপানের স্টিকার আছে, এটা জাপানের sticker, digital number plate sticker, এবং এখানে কিন্তু আর্মি অফিসার ছিল উনি, কিন্তু ক্যান্টনমেন্টে ঢোকার গেট পাস কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, সে পাশে জয়েন আছে, ক্রস আছে, গাড়ির সাথে আছে। কোথাও কোনো একটা আচর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু পাবেন না বাবাই। পরিপাটি সাজালো গোছালো গাড়ি। আপনি ভিতরে ইন্ট্রোটা দেখেন বাবাই, দেখেন দরজার প্যাড থেকে শুরু করে A C engine, suspension, mounting, gear box, অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, খুবই ভালো। দেখেন একদম একদম নতুনের যে একটা ফিল, নতুনের যে একটা গন্ধ, সেটা কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পেয়ে যাবেন।
জি সেম রিকন্ডিশন,
একদম হান্ড্রেড পার্সেন্ট সেম রিকন্ডিশনের ফিল পেয়ে যাবেন।
তাছাড়া মাইলেজ তো ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মাইলেজ বাবু আপনি বিশের উপরে পাবেন, পঁচিশ ছাব্বিশ এরকম মাইলেজ পাবেন ইনশাল্লাহ। পিছনে ব্যাক লাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাসটা অরিজিনাল, সুন্দর একটা spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate, এখানে করোলা ফিল্ডার লেখা আছে এবং ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে। গাড়ি কিন্তু পিছনে গুলো জেনুইন, এই জন্য কিন্তু এখানে স্টিকার সহ পাবেন, টয়োটার লোগো সব দেওয়া আছে। এবং এই যে বাবা দেখেন ডাব্লিউ এক্স বি লেখা আছে, ডাব্লিউ এক্স বি এবং হাইব্রিডের মনোগ্রাম সহ দেওয়া আছে।
জি ওকে,
দেখেন একদম হিউজ স্পেস।
এবং ভাই পিছনে হিউজ স্পেস।
এবং ডাব্লিউ এক্স বিতে বাবা ভাই এই ফিচার্সগুলো কিন্তু কিছু পাবেন, এক্সট্রা ফিচার্সগুলো পাবেন, একদম খুবই ভালো। দেখেন ভিতরে এক্সপায়ার চাকা থেকে শুরু করে একদম ভিতরে সব কিন্তু একদম জাপানি ফিটিংস, জাপানি যে রং সেটা কিন্তু এখন আছে।
জি
ডাব্লিউ এক্স বি কিন্তু বাবা আরেকটা কিন্তু বড় গুণ, সেটা হচ্ছে এই বডি কিটগুলো কিন্তু অরিজিনাল পাবেন বাবা, একদম জেনুইন বডি কিট কিন্তু ডাব্লিউ ডাব্লিউ এক্স বিতে কিন্তু সরাসরি চলে আসছে।
আচ্ছা
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এখানে কিন্তু কোনো ক্র্যাশ, আঁচড় কোনো কিছু পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই বাবু।
ওকে, সামনে
দেখেন ভিতরের ইন্টেরিয়র, হ্যাঁ, এবং বাবু ভাই দেখেন পুশ স্টার্ট, এটা দেখেন,
পঁচিশ স্টার্ট, মাইলেজ দেখাচ্ছে ভাই সাতচল্লিশ হাজার প্লাস।
হ্যাঁ সাতচল্লিশ হাজার প্লাস মাইলেজ, এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আমরা কোনো চেঞ্জ করিনি। সিলিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পরিপাটি সাজালো গোছালোভাবে আছে, ভালো ফিটিংসের।
ওকে
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো, দেখেন দেখেন বনারটা উঠালে মনটা শান্তি পাবে। আমি বলছি যে নতুনের ফিল পাবেন মানে নতুনের গন্ধ পাবেন।
আচ্ছা
দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C, engine, suspension, mounting, gear box, battery, hybrid function, brake booster, brake সব কিছু ভালো আছে। এই দেখেন হেডলাইটে দেখেন জাপানি স্টিকার সব আছে, ইয়েলো কালার স্টিকারগুলো সব কিছু কিন্তু লাগানো আছে।
আচ্ছা,
চ্যাসিস থেকে কোথাও মারি করে, ছোটোখাটো ক্র্যাশ আছে, আঁচড় আছে, রেখে দিয়েছি, বাট কিচ্ছু করতে হবে না। হিট প্রুফটা দেখেন বাবা, হিট প্রুফটা কিন্তু এখনও গাড়ির সাথে।
গাড়ির সাথে।
স্টিকারে দেখেন অভাব নেই বাবা, দেখেন সবগুলো স্টিকার, পাঁচটা স্টিকার আছে, পাঁচটা স্টিকারই জাপানি স্টিকার, সব জেনুইন। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি হাইব্রিড গাড়ি, hybrid Axio Fielder W X B. এবং ডাব্লিউ এক্সবি ফিল্ডার কিন্তু সচরাচর কিন্তু ফিচার্সগুলো ভালো থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি হয়, খুবই সুন্দর। এবং গাড়ির কালারটা কিন্তু অনেক চমৎকার পাবে, এটা কিন্তু মেটালিক ব্ল্যাক কালার বলে, এটা গ্লোসি ভাব কিন্তু থাকে গাড়ির মধ্যে, গ্লেজটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এবং এই গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু কোথাও একটা মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু হয়নি।
জি।
আমার শোরুমের লোকেশনটা বলে দেবো ভাই, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবা উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে বাবা অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের সামনে এসে খেজুর বাগানের উল্টা পাশে আসলে আমার শোরুমটা পেয়ে যাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ভালো কন্ডিশনের গাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।